আমরা এখন লিফটে, আমার হচ্ছে স্যার ফারুক ভাই হচ্ছে স্যার।
চলে যাবো। হ্যাঁ এদিকে, হ্যাঁ এটা দেখো। ওকে ওকে।
বরিশাল।
কোথায় আমরা আসছি?
কই গেছিলে?
ঢাকা থেকে আসছি।
আসছেন?
এই যে ট্রেনে আসলাম।
ট্রেনে আসছেন? ঘুমায় ঘুমায় আসছেন?
না, ঘুমাই নাই, ঘুম আসে না। ট্রেনে ঘুম আসে না।
জেগেছিলেন?
আমরা এখন কক্সবাজার যাবো।
কক্সবাজার যাবো? ট্রেন আছে ওই পাশে। তো সবচেয়ে আফসোসের একটা বিষয় হচ্ছে আমাদের যে কাদির ভাই আছে, ওনার মনটা খুবই খারাপ, তার এক হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। মনটা কি খারাপ?
এটার জন্য না, কিন্তু আমরা প্ল্যান করে আসলাম একটা, এখানে হচ্ছে আরেকটা, মানে আমরা এত অধৈর্য হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমার কক্সবাজার শেষ হয়ে যাচ্ছে।
না, আমরা তো বাঙালি, আমাদের কখনোই ধৈর্য ছিল না, অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম ভাইজান।
কোন সাগরে খেলতে চলাই ভাবতেছে তাই অন্তরে, কোন সাগরে খেলতে চলাই ভাবতেছে তাই অন্তরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ভালো রে।
বিরতি নিয়েছি, বিরতির জন্য আমরা এখন কলা
লোকটা আছে বাচ্চাদের মতো, ছোট করে কি মাইক্রো সেমি করা,
আমরা কিন্তু টাকা দিব না।
জনে একটা না
তিরিশ টাকা দাম, আপনি বলছেন তো ফ্রি পাবো।
ব্যবসা।
কাদের ভাই, এই যে আপনি কলা রুটি খাইতেছেন, বিল কিন্তু সবগুলো আপনি দেওয়া লাগবে।
আচ্ছা সমস্যা নাই।
তাই না? কাদের ভাই কি করছে জানেন, যে আমরা কলা রুটি খাইতেছি সবাই মিলা, এর বিল নাকি সব আপনি দেওয়া লাগবে।
সমস্যা নাই।
কাদের ভাই, কাদের ভাই দুই আঙ্গুল দেন। আমরা এইমাত্র কক্সবাজার এসে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ। আমরা এখন বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকতের ঘোরা রাস্তার দিকে। আমরা হোটেল রয়্যাল বেতে স্টে করবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক আছে। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল বে টাচ। আমি আপনাদেরকে ভিতরের ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে হোটেল, আর হচ্ছে মমিনুল ভাই, মমিনুল ভাই। আর আমরা এখন ভিতরে চলে যাবো।
আবার দুই দিকে
আমরা এখন লিফটে, আমার হচ্ছে স্যার ফারুক ভাই হচ্ছে স্যার। আমরা ছয় নম্বর ফ্লোরে চলে আসছি।
ওই যে ওই যে ওই যে।
আপনি চলে আসলেন। এই যে উপরেরটাতে, উপরেরটাতে চলো, উপরেরটাতে যাই, হেঁটে হেঁটে। তোমরা সবাই স্যারের কথা শোনো। এর জি এটাই, যেটা এটা এই স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার তো আগে সবাই করে গেছে।
আমরা ভিডিও লাইট টেনশন করি, ভিডিও তো আশিক আছে আগে থেকে।
আর খাওয়া দাওয়া শেষ করে আবার ঠিক তিনটে এখান থেকে চাঁদের গাড়ি আসবে আমাদের দুইটা, এটা নিয়ে আমরা চলে যাবো আমরা পাটিয়াটেক। এর পথে দুই তিনটে স্পট আছে, যেমন হিমছড়ি আছে, লাবণী পাটি, যেখানে থামবো আমরা। ওইখান থেকে আমাদের শিডিউল নেওয়া হয়েছে দেওয়া সাতটা পর্যন্ত আমাদেরকে সময় দিতে পারবো সর্বোচ্চ। সাতটার ভিতরে আমরা ওখান থেকে ব্যাক করবো।
ঝিনুক মালা গায়ে থাকা আমার ভাল লাগে শহরে টিকটকের নগরে।
আজকে সিঙ্গেল ছবি উঠবে না?
ভিডিও।
মুখ বন্ধ রাখতে
স্যার মুখ বন্ধ করে পানি।
ভিতরে।